করবা কি তোমার দেশে সাগাই আইসাছি।
তোমরা ছায়া থাইকা করবা কি তোমার দেশে সাগাই আইসাছি।
তোমরা ছায়া থাইকা করবা কি তোমার দেশে সাগাই আইসাছি।
ওরে গোরে দারে দৈর।
ভাইরাল খুরশেদ নে?
আরে ও রে।
ও তোর না বরাবর রে।
তোমরা ছায়া থাইকা করবা কি তোমার দেশে সাগাই আইসাছি।
ওরে আমার বাড়ি যায় আইসা রে।
আরে ও রে।
ও তোর না বরাবর রে। তোমরা
ছায়া থাইকা করবা কি তোমার দেশে সাগাই আইসাছি।
ওরে বাইসারা দে সমানে কহিল রে।
আরে ও রে।
ওই যে মাইসে ভালো কবরে তোমরা
ছায়া থাইকা করবা কি তোমার দেশে সাগাই আইসাছি।
তোমরা ছায়া থাইকা
করবা কি তোমার দেশে সাগাই আইসাছি।
ওরে জলবহর যুবতী কন্যা রে।
আরে ও রে।
ও তোর না বালুর চরে রে।
তোমরা ছায়া থাইকা করবা কি তোমার দেশে সাগাই আইসাছি।
এই বেটি বেটি বইলে সবাই। ধরেন আবার, এই ছেড়ে দে। নাহাল বৈঠার চটকে জামাই পড়লো ফাটকে, জামানি গাই জাহাজ পাঠাইছে। মনে থাকবো না? হ্যাঁ?
আরেকবার কোন, আরেকবার কোন।
নাহাল বৈঠার চটকে জামাই পড়লো ফাটকে,
এক লগে হবো না বড়।
জামানি গাই জাহাজ পাঠাইছে। নাহাল বৈঠার চটকে।
হাইরে জামানি জাহাজ পাঠাইছে হারে, হাইরে নাল বইটার চটকে। জামানি গাই জাহাজ পাঠাইছে।
আরে
হাইরে নাল বইটার চটকে।
ওটা প্লেন।
অনেকগুলি দাঁড়িয়ে এটা ধরা নাই। সাগর ময়না উইড়া যায় রে, হারে ও রে সুন্দর ময়না, ময়না ডাল ভাঙ্গা উইড়া গেল। আপনারা কি কন? ও রে, দিগলা করে না দেবো তো, দিগলা করে না কেউ কি করবে? উল্টা উল্টা কথা দেন।
আমরা কই আর
এই ভাই যেটা কইবো, হেটা কইয়ে দেন।
ওরে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়, হায় রে ভেড়া
তো পানান যায় না পশমের জ্বালায়।
হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়।
হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়।
ওরে যেমন বেড়া তেমন কাজ গো তোমাগো জানাই।
হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়।
ওরে জারি আছে বহুত রকমের হাড়ি দইরা দাও। হায় রে
ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়।
হায় রে সমান ভাবে ধরলে জারি মাইসে ভালো কয়।
হায় রে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়।
ওরে কত হাড়ি আছে ভাই গো, তোমরা শিখা নাও।
আরে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়।
ওরে দেশের মাইসে তামশা দেখবো তোমাগো সবাই।
আরে ভেড়া তো পানান যায় না পশমের জ্বালায়।
ওরে এইভাবে তে ধরলে হাড়ি মাইসে ভালো কয়।
আরে ভেড়া তো পানান
ওরে তোমরা যদি হিকো ভাই গো, আমি শিখাবো।
আরে ভেড়া তো বানান যায় না পশমের জ্বালায়।
ওরে বড় মানুষ তোমরা বাহাদুরি দে।
আরে ভেড়া তো বানান যায় না পশমের জ্বালায়।
ওরে সমান তালে ঘুড়ি বাড়ি দিয়া যায় ভাই।
আরে ভেড়া তো বানান যায় না পশমের জ্বালায়।
ওরে এইভাবে যাইয়া শাড়ি দৈর ভাই।
আরে ভেড়া তো বানান যায় না পশমের জ্বালায়।
ওরে বেশ বইলা সৌ ভাই। এবার একটু ঝটপট করে দিলে মেলা ভালো লাগে।
মনার গানা ওলা গান।
পানি খাই নেন।
তোরে ভগা দিব রে।
শালার ভাইয়া ব্যাং লম্বা ঠ্যাং কথা কস না কেন? শালার ভাইয়া ব্যাং।
তেমন হাড়ি তেমন বাইসা কোনো চিন্তা নাই।
শালার ভাইয়া ব্যাং লম্বা ঠ্যাং কথা কস না কেন? শালার ভাইয়া ব্যাং।
এই দেশেরই মানুষ তোমরা শাড়ি দৈর ভাই।
শালার ভাইয়া ব্যাং লম্বা ঠ্যাং কথা কস না কেন? শালার ভাইয়া ব্যাং।
এই বাইসা তোমরা মুখে শব্দ নাই।
শালার ভাইয়া ব্যাং লম্বা ঠ্যাং কথা কস না কেন? শালার ভাইয়া ব্যাং।
সবাই তোমরা হাড়ি দৈর কোনো চিন্তা নাই।
শালার ভাইয়া ব্যাং লম্বা ঠ্যাং কথা কস না কেন? শালার ভাইয়া ব্যাং।
বাইসারা করিলেই ভালো লাগে রে।
শালার ভাইয়া ব্যাং লম্বা ঠ্যাং কথা কস না কেন? শালার
তো দেখা যাক কোনটা আগে যায়। তো দেখতে থাকেন খেলা আপনারা, খেলা দেখতে থাকেন পুরা। মহিন্দা এক্সপ্রেস ভার্সেস চাঁচড়া এক্সপ্রেস। তো বি গ্রুপের একটা খেলা হইতেছে, পুরা বাঘা সিংহ লাগা রাখছে। মহিন্দা এক্সপ্রেস বনাম চাঁচড়া এক্সপ্রেস। তো মহিন্দা এক্সপ্রেস আছে দক্ষিণ পার, চাঁচড়া এক্সপ্রেস আছে উত্তর পার। তো দেখা যাক, দুইটা সমান সমান আছে। তো দেখুন পুরা বাঘা সিংহ লাগা রাখছে, পুরা খেলা হইতেছে পুরা একবারে। তো মহিন্দা এক্সপ্রেস দৌড়াইছে, দেখা যাক কোনটা আগে যায়। বহুত কষ্ট করে ভিডিও করতেছি, আপনারা ভিডিও কিন্তু শেয়ার করবেন। একবারে গলা পানি। তো দেখুন মহিন্দা এক্সপ্রেস যাবো গা, তার মানে এবারে দৌড়ায় দক্ষিণ পারে, এনে এনে দৌড়ায়, মহিন্দা এক্সপ্রেস বাইরে যাবো গা। তো এই দুইটার লগে দুই টান হয়ে গেছে, মানে সমান সমান চাল। এখন যেটা জিতে সেটা মানে উইনার। তো মহিন্দা এক্সপ্রেস গেছে গা, মহিন্দা এক্সপ্রেস দৌড়াইছে, দেখা যাক। রাইজের নয়নমণি। নাওয়ের খেলা শুরু হইতেছে, বি গ্রুপের খেলা, মিলন জ্যোতি আর রাইজের নয়নমণি। তো মিলন জ্যোতি আছে দক্ষিণ পার, রাইজের নয়নমণি আছে উত্তর পার। তো দেখা যাক কোনটা আগে যায়। তো রাইজের নয়নমণি দেখা গেছে, আয় পড়ছে আগে। তো দেখতে পান খেলা, এই যে রাইজের নয়নমণি আয় পড়ছে। আর এই মিলন জ্যোতি আছে, এই যায় রাইজের নয়ন জ্যোতি। তো এই যে বি গ্রুপের একটা খেলা হইতেছে দেখুন। আর ওই যে অন্য করে এটা নাকি যেটা জোড়া চাল, এটা ডুবে গেছে গো, ওই জন্য ডুবে গেছে গা। তো এটা আয় পড়ছে, একটা আয় পড়ছে, আর ডুবে গেছে, এটা নাকি যেটা জোড়া চাল। এই দেখুন। গ্রুপে একটা খেলা হইতেছে। তো ওই যে রাইজের নয়নমণি দৌড়াইছে, আর ওই যে মা নয়নমণি বাঁচে। তো রাইজের নয়নমণি গেছে গা। বি গ্রুপের মধ্যে মহিন্দা এক্সপ্রেস কাউন্সিলে দেওয়া রয়েছে, মানে ফাইনালে দেওয়া রয়েছে একবারে।
তো দেখুন এই যে বাইসাগো খাওয়াইবো পানি, ওই জিলাপা, ওই জিলাপার দাম। মন্দির এক্সপ্রেস এটা আগে আসাল রাইজের চক্রমণি। তো ওই দেখুন দশটের গোল ওই গাড়িটা ছোটো বানাইছে, এই গোল ওই গাড়িটা ছোটো বানাইছে।
মারবি না, দীপু বেলাইলে মারবি।
রাইলা দিছে কেরা? সোনা রকম জিতলো না?
ওই নাচ বাগালো।
সোনা রকম জিতলো না?
এই রশি বাঁধলো।
বাচ্চা যাও না।
তিনটা করেছে, তিনটা।
এমনা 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 করে নাও। তিন নাও একসাথে।